আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, সকালবেলায় দেখতে পাচ্ছেন যে আমাদের এই বুডিংয়ের বাচ্চাগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। আসলে কি কারণে এই বাচ্চাগুলো এখানে ছেড়ে দিচ্ছি, এই মাটির উপরে ছেড়ে দিচ্ছি, বিস্তারিত বিষয়ে আলোচনা করবো এবং কীভাবে আপনারা বুডিং করবেন, কীভাবে বুডিং করলে ভালো হবে, বাচ্চা মারা কম যাবে, বিস্তারিত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এগুলো মূলত ঘরে যে বোর্ডিং ঘর আছে, বোর্ডিং ঘর থেকে এগুলো দিনের বেলায় আমাদের নিয়ে আসা হয়। মানে 7টা থেকে 8টার মধ্যে আমরা এগুলো বাইরে ছেড়ে দেওয়ার চেষ্টা করি। বাইরে চারিদিক দিয়ে নেট দিয়ে ঘেরাও করে আমরা একটা জায়গা করেছি, এখানে এই বাচ্চাগুলোকে ছেড়ে দেওয়া হয়। কারণ ঘরে জানেন যে চট এটা সেটা পেরে দেওয়া হয়, এগুলো মূলত তারা অনেক পায়খানা করে ভিজিয়ে ফেলে এবং ঘরে একটানা ঘরে থাকলে সে বাচ্চাটা ভালো থাকে না আর কি, পাতলা হয়ে যায়। এই কারণে বাইরে যদি দেওয়া হয় তাহলে এই বাচ্চাটা আলো বাতাসে অনেক ভালো থাকে। প্রিয় দর্শক, এই বাচ্চাগুলোর বয়স এখন 4 দিন চলতেছে। 4 দিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় হয়েছে এবং তাদের মানে শরীরে একটা ওজন চলে এসেছে। আর আপনি যদি ঘরে রাখেন সেক্ষেত্রে কিন্তু এই বাচ্চাগুলো অনেক বেশি মারা যাবে এবং এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন যে অনেক একটু গ্রোথ চলে এসেছে। এটা যদি ঘরে রাখা হতো সেক্ষেত্রে এই বাচ্চাটা পাতলা হয়ে যেত এবং তারা ঠিকমতো খাইতো না। বাহিরে যদি রাখার পরে বাচ্চা যদি নাও খায় তাও বাচ্চা আলো বাতাসে একটা মানে প্রাকৃতিক পরিবেশে রাখলে ঠিক করে দেয়। তো দর্শক, আপনারা যারা হাঁসের খামার করতে চেয়েছেন এবং বোর্ডিং সম্পর্কে জানেন না, আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেখান থেকেও দেখতে পারেন। এবং হাঁস পালনের নিয়মিত ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়। তাই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, যারা মূলত বোর্ডিং করবেন প্রথমে একদিন থেকে 3 দিন পর্যন্ত আপনারা ঘরে রাখার চেষ্টা করবেন, তারপরে কোনোভাবে ঘরে রাখবেন না। আপনি প্রথম দিন থেকে মুড়ি ভিজিয়ে ছিটিয়ে দিবেন, তারপরে 0 ফিট ছিটিয়ে দিবেন। এভাবে আপনারা 3 দিন পর্যন্ত রাখবেন। এবং যদি আপনার ঠান্ডা পরিবেশ থাকে সেক্ষেত্রে আপনি লাইট ব্যবহার করবেন, লাল লাইট এবং বুডার ব্যবহার করবেন। বুডার ব্যবহার করে বাচ্চাগুলোকে রাখবেন। এবং 3 দিন পরে যে কাজটা করবেন, আপনারা এরকম নেট ঘেরাও করে আপনাদের বাগান বাড়িতে এরকমভাবে আপনারা ছেড়ে দিবেন। হাঁসগুলোকে ছেড়ে দিয়ে যদি হাঁসগুলো খাবারও না খায়, তারপরে মাটিতে পোকামাকড় আছে, ঘাস লতা পাতা আছে, এগুলো দেখবেন ঠকিয়ে ঠকিয়ে খাবে এবং খাওয়ার পরে এগুলো বাচ্চাগুলো দেখবেন অনেক তরতাজা হয়ে গেছে, অনেক দ্রুত চঞ্চল করতেছে এবং বাচ্চা মারা কম যাচ্ছে এবং মারা না বললেই নয়, মারা যাবেই না, মোটামুটিভাবে অনেক ভালো থাকবে, শরীরটা অনেক ভালো থাকবে, গ্রোথটা অনেক বৃদ্ধি পাবে তাড়াতাড়ি। তো দর্শক, এখন যারা বোর্ডিং করবেন, বোর্ডিংয়ের যে ওষুধটা দিবেন, প্রথমে আপনারা 3 দিন লাইসোভিট দেবেন। লাইসোভিট 3 দিন মুড়ির পানির সাথে মিশিয়ে দিবেন এবং খাওয়ার পানির সাথে দিবেন। তারপরে আপনারা 3 দিন নাপা সিরাপ আছে যে মানুষ খাওয়ার, এই নাপা সিরাপটা আপনারা পরিমাণ মতো দিবেন। এভাবে আপাতত আপনারা যদি কোনো ওষুধ নাও দেন, আসলে এই দুইটা ওষুধ দিলে পারে আপনার বাচ্চা 100-তে 100% ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং জ্বর বা হবে না। আপনি যদি বাচ্চার গা ব্যথা থাকে সেগুলো সেরে যাবে। লাইসোভিটে আপনার এই বাচ্চার যে নাভি আছে, এই নাভিগুলো শুকিয়ে যাবে তাড়াতাড়ি এবং বাচ্চা খুব দ্রুত বৃদ্ধি হবে। তো দর্শক, যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন এবং বুডিং করা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে বুডিং করা বাচ্চা একদম স্বল্প মূল্যে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে নিয়ে বিজনেসও করতে পারবেন। যারা পাইকারি সেলার আছেন তারা অবশ্যই আমাদের হ্যাচারিতে ভিজিট করবেন, হ্যাচারিতে আসবেন, এসে আমাদের বাচ্চা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছ থেকে পাইকারি দামে সকল বয়সে হাঁসের বাচ্চা পাবেন। তো দর্শক, যারা ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।